অনেক কৃষক আছে যারা দেখা যায় এই তরমুজের ছাল পাতলা করার জন্য এবং মিষ্টি বাড়ানোর জন্য বিভিন্ন কেমিক্যালযুক্ত যে ঔষধগুলো দিয়ে থাকে, সেইগুলো কি প্রয়োগ করা যাবে কি যাবে না?
না না না, এগুলো প্রয়োগ করা যাবে না।
একটি ফল কত কেজি হবে সর্বোচ্চ গেলে?
একটি ফল সর্বোচ্চ 8 কেজি।
সেক্ষেত্রে আপনারা আসুন, আপনারা কৃষি অফিস থেকে পরামর্শ নেন। আমরা এই যে ভিডিও করে থাকি, ভিডিওর মধ্যে কিন্তু অনেক কিছুই শেখার আছে। আপনারা আসেন, ভিডিওটা একটুনিক দেখার পরে স্কিপ করে চলে যান, তাহলে তো আপনারা শিখতে পারবেন না।
বীজ রোপণের পরে আপনি মাটিতে দিবেন না হাঙ্গি দিবেন সেটা হচ্ছে তার কাছে। এখন হাঙ্গি যদি দেয় তাহলে বাঁশকুটি সুন্দর মতন দিয়ে নেট দিয়ে আপনার গাছ উঠাই দিতে হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আজকের এই প্রতিবেদনটি দেখছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক, আজকে চলে আসলাম খুলনা জেলা ফুলতলা উপজেলা ঢাকুরিয়া গ্রামের একটি বিলে। দর্শক, এর আগে আপনাদের দেখিয়েছিলাম আনসিজনে কিভাবে তরমুজ চাষ করে স্বাবলম্বী হয়েছে। তো আজ ঠিক আরেকটি পর্ব নিয়ে চলে আসলাম। আজকে আমরা চলে আসলাম সোহেল ভাইয়ের একটি তরমুজ চাষের প্রজেক্টে। তো দর্শক, আজকের এই তরমুজ চাষ কিভাবে করতে হবে এবং এই তরমুজ চাষ করলে কিভাবে লাভবান হতে পারবেন, আনসিজনে কোন চাষটি করলে ভালো হবে, কোন চারাটি ব্যবহার করলে ভালো হবে, এই বিষয় বিস্তারিত থাকছে আজকের পর্বে। তো আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো দর্শক, আর কথা না বলে চলুন এই তরমুজ চাষ সম্পর্কে বিস্তারিত জেনে আসা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তোমরা ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা আজকে আপনার এই আনসিজনে যে তরমুজ চাষ করে আপনি সফল হয়েছেন, এটা আমাদের যে দর্শক রয়েছে সে দর্শকদের মাঝে ছড়িয়ে দিতে, যেন তারাও এই ভিডিও দেখে তারাও আনসিজনে তরমুজ চাষ করতে পারে। তো সর্বপ্রথম ভাই, আমি আপনার কাছ থেকে জানবো, আপনি এই যে তরমুজ চাষ করছেন, এটা কি জাতের তরমুজ চাষ করছেন?
এটা আছে Hera dragon king 2।
King two, Hera dragon king two. আপনি তো এই হেরা ড্রাগন তরমুজটি চাষ না করে আরও যে অন্য অন্য কোম্পানি রয়েছে, হাইব্রিড রয়েছে বা বিভিন্ন রকমের কোম্পানি রয়েছে, সেইগুলো চাষ করতে পারতেন। এই যে হেরা ড্রাগনের চাষ করার কারণটা কি?
Hera dragon king 2 নতুন বাজারজাত করছে, এটার বীজ ভালো, অনেক বীজ ভালো। হীরা কোম্পানির বীজটা খুবই উন্নত মানের বীজ, এই জন্য এই বীজটা আমি রোপণ করছি।
আর একটা বিষয় জানবো, সেটা হচ্ছে আপনি এই যে আনসিজনে যে তরমুজটি চাষ শুরু করছেন, এই যে তরমুজ যে চাষ করতে হবে, এখানে তো অনেকে শসা চাষ করছে বা বিভিন্ন জাতের সবজি চাষ করছে, আপনি এই তরমুজের আগ্রহটা হলেন কি?
আমি আগে অনেক ফসল চাষ করছি, যেমন শসা, কুমড়া, লাউ, এইগুলা চাষ করে আমি ভালো ফল পাই নাই বলেই তরমুজটা চাষ করছি। এখন তরমুজটা আমি অনেক খুব ভালো পাইছি, এই জাতের তরমুজটা আমি খুব খুশি, তো চাষ করে খুব সফল।
তো ভাই এখানে তো মাশাল্লাহ দেখা যাচ্ছে অনেক ফলন হয়েছে আনসিজন হিসেবে, দেখা যাচ্ছে মাশাল্লাহ ফল একটি দুটি করে গোনা শুরু করলে আজকের দিনে হয়তো গোনা শেষ হবে না। তো এইখানে যে ফল হয়েছে, আপনি কি ফল বিক্রি শুরু করছেন?
না, বিক্রি শুরু করি নাই, করব।
তো এই যে ফলগুলো যে কেমন দাম আসতেছে এই ফলগুলো?
ফলগুলো আমাদের পাইকারিতে দাম দিতে চাচ্ছে না। এখন আমরা যদি এর থেকে ভালো দাম পাই তাহলে আমাদের একটু ভালো হয়।
তো এখানে আনুমানিক আপনার কতটি ফল হতে পারে?
আনুমানিক 400-500 ফল হতে পারে।
400-500 ফল হবে। তো একটি ফল কত কেজি হবে সর্বোচ্চ গেলে?
একটি ফল সর্বোচ্চ 8 কেজি।
8 কেজি। দর্শক মাশাআল্লাহ, আনসিজনে এসে একটি ফল 8 কেজি হওয়া মানে অনেক ব্যাপার। তো এখানে আপনার যে 8 কেজি বলছেন, 8 কেজি ওজনের কতগুলো ফল হবে?
8 কেজি ওজনের ফল হবে প্রায় 300-র মতন 8 কেজি ওজনের ফল হবে।
300-র মতো। তো এখানে তো ব্যাপারী ভাইরা আইসে দাম বলছে, তারা কেমন দাম বলছে?
তারা মিডিয়াম দাম বলছে, বেশি ভালো দাম বলে নাই। এই দামে আমাদের লস হয়ে যায়।
আপনারা কেমন দাম হলে আর কি এই তরমুজগুলো সেল করে দিবেন, আর আপনারা কেমন দাম চাচ্ছেন তাদের দাম?
আমরা চাচ্ছি যে 40 টাকা 45 টাকা করে দাম দিলে আমাদের একটু ভালো হয়, কারণ আমরা কীটনাশক অন্য অন্য ওষুধবালা এতে ইউজ করেছি, খরচ বেশি পড়ছে।
মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে আনসিজনে যেহেতু তরমুজটি চাষ করা হয়েছে, সেক্ষেত্রে এই আনসিজনে তরমুজ চাষ করতে গেলে একটু কীটনাশকের দিকটা একটু বেশি খরচ পড়ে যায়। সেক্ষেত্রে যদি 40 টাকা করে আপনাদের এই তরমুজের কেজি দেওয়া হয়, তাহলে আপনারাও স্বাবলম্বী হতে পারবেন এবং যারা ক্রয় করবে তারাও নিয়ে একটা বেনিফিট পাবে।
নিয়ে
তো দর্শক আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে বা সামনে অনেক তরমুজ। এই তরমুজ আগে পরে আমাদের বাংলাদেশে আনসিজনে চাষাবাদ হতো না বললেই চলে। বর্তমানে বাংলাদেশের খুলনা জেলায় প্রতিটা ঘেরেই এই তরমুজটি চাষ করা হচ্ছে, হোক সেটা হাইব্রিড জাতের কিংবা বিভিন্ন জাত আছে। অনেকেই সফল হচ্ছে, অনেকেই ক্ষতির মধ্যে পড়তেছে, কারণ কেউ কেউ এই চাষ সম্পর্কে জানতে পারতেছে না যে আনসিজনে এসে আমরা কিভাবে এই তরমুজটি চাষ করব। সেক্ষেত্রে আপনারা আসুন, আপনারা কৃষি অফিস থেকে পরামর্শ নেন। আমরা এই যে ভিডিও করে থাকি, ভিডিওর মধ্যে কিন্তু অনেক কিছুই শেখার আছে। আপনারা আসেন, ভিডিওটা একটুনিক দেখার পরে স্কিপ করে চলে যান, তাহলে তো আপনারা শিখতে পারবেন না। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কিভাবে একটা কৃষক আনসিজনে তরমুজ চাষ করে সফল হয়েছে সে বিষয়ে আপনারা জানবেন। জানার পরে দেখেন মাশাল্লাহ, আমরা এর আগে একটা ভিডিও করছিলাম, এখন আর একটা ভিডিও করছি। তা এই আগে করছিলাম তরিকুল ভাইয়ের একটি ঘেরে, মাশাল্লাহ তিনিও তরমুজ চাষ করে সফল, কারণ সে সঠিকভাবে তরমুজ চাষ করতে পারছে। আমরা এখন আইছি আর এক সঠিক কৃষক সোহেল ভাইয়ের ধারে, সেও সঠিক পদ্ধতিতে মাশাল্লাহ তরমুজ অনেক ফলন ফলিয়েছে। তো এই বিষয়ে আরও আজকে আপনাদেরকে জানাবো সে কিভাবে ঘেরের এই তরমুজের যে মান্দা তৈরি করতে হয়, এই মান্দা থেকে কিভাবে সার প্রয়োগ করে এই গাছটি সঠিকভাবে এই আপনার তরমুজের মাচায় দিতে হয়, মাচায় দেওয়ার পরে যে তরমুজে ফল আসবে, ফল আসার সময় কোন কীটনাশক ব্যবহার করতে হয়, কোন কীটনাশক ব্যবহার করলে ফলটি পোকা লাগবে না, এই বিষয় আরও বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তো দর্শক, ভিডিওটি না স্কিপ করে চলুন আমরা আনসিজনে তরমুজ চাষ করা শিখে আসি। তো দর্শক চলুন। ভাই, যারা এই আনসিজনে যে তরমুজটি চাষ করবে তাদের উদ্দেশ্যে কি, তারা কিভাবে চাষ শুরু করবে, কিভাবে কি করলে তারা সফল হতে পারবে?
যারা আনসিজনে ঘেরে তরমুজ চাষ করবে তাদের উদ্দেশ্য মূলত প্রথম অবস্থিত মান্দা খুঁজতে হবে। মান্দা খুঁজে ওইটা মান্দার ভিতর সার প্রয়োগ করতে হবে। প্রয়োগ করে মান্দা বোড়াই দিয়ে সুন্দর করে পাইল করে এরপরে আপনার বীজ রোপণ করতে হবে। বীজ রোপণের পরে আপনি মাটিতে দিবেন না হাঙ্গি দিবেন সেটা হচ্ছে তার কাছে। এখন হাঙ্গি যদি দেয় তাহলে বাঁশকুটি সুন্দর মতন দিয়ে নেট দিয়ে আপনার গাছ উঠাই দিতে হবে।
জি। এর মধ্যে আমার আর একটা প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে যখন তরমুজের চারা হয়ে যাবে বা একটু বড় হয়ে যাবে, তখন হাঙ্গি দেওয়ার পরে এই তরমুজের যে ডোকাটা থাকে মাথা, সেটা তো পড়ে যাবে বা ই করতে হবে, সেক্ষেত্রে কি তরমুজের ডোকাকে বেঁধে দিতে হবে নাকি ওর পরে আবার উঠাই দিতে হবে?
না না, বেঁধে দেওয়া লাগবে না, আবার উঠাই দিতে হবে, উঠাই দিলেই হবে।
অনেকে দেখা যাচ্ছে ওই আগাটা ঝুলে যায়, ঝুলে যাওয়ার পরে ওই আগাটা ভেঙে যায়, ভেঙে এই বিষয় কি?
না, আপনার এই বিষয়ে এর ক্ষেত্রে হচ্ছে আপনার এই নেট ইউজ করতে হবে ঘনটা, পাতলা নেট দেওয়া যাবে না। ঘন নেট দিলে আপনি তাহলে এই ডোকাগোলা, এই যে আপনার এই ডোকাগোলা ঝুলে যাবে না, ওর উপর দিয়ে চলে যাবে।
আর তরমুজ হওয়ার পরে একটা তরমুজ তো দেখা যাচ্ছে 8 কেজি, 9 কেজি, 7 কেজি, 5 কেজি হয়ে থাকে, সেক্ষেত্রে তো তরমুজ ঝুলাই রাখলে আপনার যে নেটের ওজনটা সেটা তো নেটে নিতে পারবে না, সেক্ষেত্রে কি করবেন?
সেক্ষেত্রে যে আমরা নেট ইউজ করছি এই তরমুজটায়, ভালো উন্নত মানের নেট ইউজ করছি যেন ছিঁড়ে না পড়ে এই জন্য, বা সিয়া, এই যে সিয়া ইউজ করছি ছিঁড়ে যাওয়ার জন্য, এইগুলা ইউজ করতে হবে যেন বোটার থেকে ঝুলে না যায়।
জি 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 জি। আর একটা বিষয় জানবো, সেটা হচ্ছে অনেক কৃষক আছে যারা দেখা যায় এই তরমুজের ছাল পাতলা করার জন্য এবং মিষ্টি বাড়ানোর জন্য বিভিন্ন কেমিক্যাল যুক্ত যে ঔষধগুলো দিয়ে থাকে, সেগুলো কি প্রয়োগ করা যাবে কি যাবে না?
না না না, এগুলো প্রয়োগ করা যাবে না, কারণ আমরা যেটা ইউজ করি যেমন ফসফেট, ইউরিয়া, পটাশ, এই ক্ষেত্রে ইউজ করা যাবে।
জি জি।
আমি যদি আদার্স অন্য বিষ ইউজ করি ওতে ক্ষতিকর, ও ইউজ করা যাবে না,
মানে ওইটা ইউজ করলে আমরা যে ফলটি খাবো খালে আমাদেরও ক্ষতি হবে।
ক্ষতি হবে। মানে আমাদের ক্ষতি হওয়া মানে আমার ক্ষতি হওয়া মানে আর একজনের ক্ষতি হওয়া।
তো আপনি এই বিষয়ে কি বলবেন, যারা এগুলো ইউজ করতেছে যে কীটনাশক বা আদার্স যে কীটনাশক জাতীয় ঔষধ, ওদের বিষয়ে কি বলবেন?
ওরা যেন না ইউজ করে, নিজেরাই সুন্দর মতন চাষবাস করে মানুষের পরামর্শ নিয়ে। কারণ আমি যদি পরামর্শ না নিয়ে চাষ করি আর একজন বলল কীটনাশক ইউজ করলে আমার ওইটা ভালো হবে, না, কীটনাশক ছাড়াও এই যে আমাদের এই যে ফলগুলো হয়েছে খুব ভালো ফল হয়েছে, এতে কোনো কীটনাশক দেওয়া নাই।
তাই আমি আপনার কাছে আর একটা প্রশ্ন করব, এটা আমি সকলকে করি না, সেটা হলো আপনি এই কৃষি জগতে কতদিন ধরে আছেন?
আমি 3 বছর ধরে আছি কৃষি জগতে। এর আগে চাকরি করতাম ঢাকায়, সেখান থেকে চাকরি বাদ দিয়ে এসে কৃষিতে আমি যোগ দিছি।
তো আমি আপনার পেশায় ফিরে যাব, সেটা হচ্ছে আপনি যে চাকরি করতেন, চাকরিতে আপনি সফলতা নাকি এই কৃষি পেশা আসার পর আপনি সফলতা খুঁজে পাইছেন?
আমি এই কৃষিতে ফিরে আসার পরে সফলতা।
আপনি কি এই কৃষিতে এসে শুধু কি এই তরমুজ চাষ বা অন্যান্য সবজি নিয়ে পড়ে আসেন নাকি মাছ আসে পাশাপাশি?
আমি পাশাপাশি আমার মাছ আছে, মাছের পাশাপাশি আমি এই সবজিগুলা চাষ করি।
মানে আপনার মূল যে ফোকাস সেটা হচ্ছে মাছ, মাছের পাশাপাশি এই যে ভেড়িতে আপনি যে সময়টুকু থেকে যায় সেই সময়টুকু।
মাছ সেইটুকানিকে আমি কাজ বাজ করে সময়।
তো আপনি এই যে এই আনসিজনে যে তরমুজ চাষ করছেন, তাই এই এক সিজনে আপনি কত টাকার তরমুজের আশা করেন এখানে?
আমি মেলা চাষ করে নাই, অল্প চাষ করছি, তা আলহামদুলিল্লাহ এতে আমি 60-70 হাজার টাকা আমি আশা করি। আমার খরচ বেশি না, 10,000 টাকার মতন আমার খরচ হয়েছে, 60-70 টাকার মতন আশা, হাজার টাকা আমি আশা করি।
এবং যারা নতুন উদ্যোক্তা আছে, অল্প বয়সে দেখা যাচ্ছে, তা
হ্যাঁ, এরাও এই তরমুজ চাষ করতে পারে সুন্দর মতন, কারণ যেটা বীজ, মেন বীজ, বীজ যদি আমি ভালোই করি এবং পরিচর্যা করতে পারি, গাছের উপর পরিচর্যাই আছে মেন। সঠিক টাইমে সঠিক নিয়মে যদি আমি সব কিছুই দিই, ফল বৃদ্ধি পাবে, ফল ভালো হবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যদি আনসিজনে তরমুজ চাষ করতে হয় তাহলে এর পিছনে পরিচর্যা করতে হবে, পরিচর্যাই মেন।
পরিচর্যা করতে হবে।
তো দর্শক, আজকে ছিল এই পর্যন্ত। আজকের এই ভিডিওটিতে আশা করি আপনারা অনেক কিছুই জানতে পারছেন। তো আশা করি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন। তাহলে আপনারা এই কৃষি বিষয়ক আরও নিত্য নতুন অনেক ভিডিও পাবেন। আমাদের এই চ্যানেলে হাঁস, গরু, ভেড়া এবং তরমুজ আনসিজনে যে ফলগুলো চাষ করা হচ্ছে বা মাঠ কৃষি যে ফলগুলো রয়েছে এই বিষয়ে বিস্তারিত আমাদের প্রতিবেদন করা হয়। এবং আপনাদের যদি কোনো কৃষি প্রজেক্ট থেকে থাকে, সেই প্রজেক্টের ভিডিও যদি আমাদের এই চ্যানেলে প্রকাশ করতে চান তাহলে ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে চ্যানেল পরিচালকের নম্বর দেওয়া রয়েছে, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। তো দর্শক, আজকে ছিল এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।